Hey guys, assalamu alaikum. Myself Mursalin and welcome to my another video. So guys, আমার মাছের আপডেট দেবো আমি। সো আমি আমার মাছ, এই যে আমার মাছের বাচ্চা, এইগুলোগুলো বাচ্চা। সো আপনাকে কি বাঁচতেছে না, এই যে গুলোগুলো মাছ, ছোট ছোট মাছ। তো দাঁড়ান, আপনাকে লাইটটা কমাই দেয়। এই যে ছোট ছোট মাছ। সো অনেক, প্রায় 17টা বাচ্চা হয়েছে। আপনারা সবাই দোয়া করবেন যে আমার বাচ্চাগুলো বেঁচে থাকুক। তো গাইস, এই ওই বাচ্চাগুলোর বাপ এই, আর মা মারা গেছে, এটা আলাদা থুইছি। আর এই যে আমার আর কয়টা, ওই যে এক জোড়া গোল আনছি, আর এক রকমটা পুরো খালি হয়ে গেছে। ওই যে একটা, এই দুইটে মরতেছে, মানে এক রকমটাই খালি হয়ে গেছে। একটা। আপনারা সবাই দোয়া করবেন যেন ওই মাছের বাচ্চাগুলো বেঁচে থাকে। তো এই হলো আমার মাছ, আমার মাছলি দাদা সবাই আনি। এই যে, ওই যে সাথে রয়েছে। তো আপনারা দোয়া করেন যেন এই মাছ কয়টা বাঁচতে। সবাই উপরে উঠে আসতেছে, মানে এটা ঘোরাফেরা করলে আমার ভালো লাগে আমাদের। সো গাইস, আজকের মতন এই পর্যন্ত থেকে ভিডিও। সো পরবর্তী ভিডিওতে আপনারা সবাই লাইক, শেয়ার ও কমেন্ট ও সাবস্ক্রাইব করবেন, আর আমার জন্য সবাই দোয়া করবেন, আমার মাছের জন্য দোয়া করবেন। সো টাটা, বাই বাই, আসসালামু আলাইকুম।